আপনি তো শুনে গিয়েছিলেন ফাদাররা কি বলেছিলেন, মানে ওই আপনার কুকিং ক্লাসের ব্যাপারে, তা কি ডিসাইড করলেন?
ঠিক আছে ম্যাম, আমি করব।
বৌমা, বুয়াকে বলেছ?
না, খাওয়া দাওয়ার পরে বলবো।
কি হয়েছে? কি কথা?
বলে ফেলো না। পাপা, মা একটা চাকরি পেয়েছে।
কি হয়েছে?
চাকরি? চাকরি কোথায়?
হ্যাঁ, দিঠি স্কুলে।
স্কুলে রান্নার চাকরি?
মা, তুমি কিন্তু কখনো স্কুলে এই কাজটা করতে যাবে না, হ্যাঁ? আমার বন্ধুরা সবাই আমাকে আওয়াজ দেবে।
তোর প্রিন্সিপাল ম্যাম তো আমাকে ফোন করেছিলেন।
কি হয়েছে কি পরিষ্কার করে বলো। পার্মানেন্ট চাকরি পেয়ে যাচ্ছ? বয়স তো কবেই পেরিয়ে গেছে। এখন এই বয়সে তোমার অসাধারণ রান্নার জন্য দিঠি স্কুলের প্রিন্সিপাল ম্যাম এবং ফাদাররা সমস্ত রুল ভেঙে তোমাকে চাকরিতে বহাল করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে চলেছেন, তাই তো?
না না, পার্মানেন্ট চাকরি কিছু না। আমার কি আর সে বয়স আছে? ওদের স্কুলের নিয়ম ভেঙে কিছু না, সপ্তাহে দুদিন করে দুটো রান্নার ক্লাস নিতে হবে।
আর তুমি হ্যাঁ করে দিয়েছো।
আমি তো বাবাকে জিজ্ঞেস করেছিলাম।
বৌমা, তুমি কিন্তু আমাকে দোষ দিও না। তোমাকে আমি বলেছিলাম সংসারের কাজকর্ম সেরে যদি সময় পাও তখন যাবে, আর এও বলেছিলাম যে বুয়ার সাথে একটু আলোচনা করে নিও। তুমি তখনই বলতে গেলে কেন? বুয়ার সাথে তুমি আলোচনা করতে পারতে, তারপর বলতে পারতে।
তর সয়নি, পাচে ফসকে যায়। চিকেন দাও।
না না, তা নয়, আসলে প্রিন্সিপাল ম্যাম খুব তাড়া করছিলেন, বলছিলেন যে ওই অস্ট্রেলিয়া সাহেবদের ওনাকে মেল করে জানাতে হবে যে আমি করব কিনা, আমি রাজি আছি কিনা।
ও, সেই তোমার মতন তো রাঁধুনি পৃথিবীতে কেউ নেই কি তাই তো? আর কেউ তোমার মতন রান্না করতে পারে না, রাইট?
কান্ট ইমাজিন this, শেষমেশ মা স্কুলে গিয়ে রান্না শেখাবে।
কি হলো
না কিছু না। আচ্ছা দাদা ভাই, মা যদি স্কুলে গিয়ে কেক পেস্ট্রি তৈরি করার ক্লাস করাতো তাহলেও কি তুই একই কথা বলতিস? মনে হয় না। অবশ্য তোর কাছে তো সেটা রান্না নয়, তাই না?
টিঙ্কা, সবকিছু নিয়ে তর্ক করিস না। দেখ, এত বছর মা তো ঘরেই ছিল, এখন হঠাৎ কি হলো? মানে মায়ের খেয়ে দেয়ে কাজ নেই, নিজের মেয়ে স্কুলে এখন রান্না শেখাতে যাবে?
আমার তো একটা প্রেস্টিজ আছে নাকি? আর মা, তুমি দুম করে হ্যাঁ বলে দিলে। তুমি জানো আমার আমার বন্ধুরা আমাকে কতটা খেপাবে? তুমি কি মানে একটু ভাবো না নাকি? আশ্চর্য ব্যাপার তো, তুমি আমাকে একবার জিজ্ঞেস তো করতে পারতে অ্যাটলিস্ট।
সত্যি মা, তুমি না এই বাড়ির ছোট বড় সবার থেকে তোমার পারমিশন নেওয়া উচিত ছিল, প্রত্যেককে জিজ্ঞেস করা উচিত ছিল যে তুমি কাজটা করবে কিনা। আর তুমি কাউকে জিজ্ঞেসই করলে না, রাজি হয়ে গেলে। তুমি না মা,
আলবাত্তাই তোমার মা যখন এই বাড়ির মধ্যে এত বছর আমাদের উপর ভরসা করে থেকেছে এবং তার কখনো কোনো অভাব হয়নি, এবং আজ যখন ও বাইরে বেরোনোর সিদ্ধান্ত নিচ্ছে তখন পারমিশন নেওয়া উচিত ছিল বইকে। স্কুলটা দিঠির, দিঠি সেখানে ওর মাকে চাইছে কি চাইছে না সেটা জানার দরকার ছিল বইকে। আমি পারমিশন দিলাম কি দিলাম না সে নিয়ে তোমার মা বদর নয়। মা এখন বাড়িতে নেই, তুমি নিশ্চয়ই আগে তার সঙ্গে কথা বলনি।
আসলে আমি আমি ভাবলাম যে সপ্তাহে দুটো মাত্র দিন, একটুখানি সময়ের জন্য যাব আর চলে আসবো। তাছাড়া আমাকে তো অন্যান্য দিদিমণিদের মতন সকাল থেকে সারাদিন স্কুলে থাকতে হবে না।
তোমাকে না কেউ টিচার বলে দামই দেবে না মা, সবাই বলবে রাঁধুনি রান্নার কাজ শেখাতে এসছে।
সেটা তুই স্কুলে গিয়ে জিজ্ঞাসা কর না, তুই প্রিন্সিপাল ম্যামকে গিয়ে জিজ্ঞেস কর যে মায়ের পজিশনটা স্কুলে এক্স্যাক্টলি কি, কুকিং টিচার না কুক। আচ্ছা দিঠি, তুই তো ব্রিলিয়ান্ট ছাত্রী, অনেক নম্বর পাস, তুই আমাকে একটা কথা বল, এই যে এত ব্রিলিয়ান্ট ছাত্ররা হোটেল ম্যানেজমেন্ট পাশ করে বড় বড় পাঁচ তারা হোটেলে শেফের চাকরি করে, আচ্ছা এদের কেউ কি রাঁধুনি বলে?
আমার মা কি তাই করেছে? শোন ছোটদা ভাই, আমাদের বন্ধুরা না কেউ মায়ের কাছে রান্না শিখতে আসবে না, কেউ আসবে না। কারোর বয়ে যায়নি যে তারা আমার মায়ের কাছ থেকে রান্না শিখতে আসবে। এমনি সেদিন অনেক হাসাহাসি হয়েছিল, তারপর এখন নাকি আবার আমার স্কুলে যাচ্ছে রান্নার ক্লাস করাতে। দেখবে না তোমার ক্লাসে না কোনো স্টুডেন্ট হবে না।
তাহলে তো ভালোই হবে দিঠি, আমার ক্লাসে যদি কোনো স্টুডেন্ট না হয় আমাকে আর যেতে হবে না তোর স্কুলে।
দেখ, তোর প্রিন্সিপাল ম্যাম একজন মানি মানুষ, উনি নিজে থেকে আমাকে ফোন করেছেন। আমি আমি ওনার মুখের উপরে না বলতে পারিনি। তাছাড়া আমি ভাবলাম যে সপ্তাহে মাত্র দুটো দিন, তাই তোমাদের কারো কোনো অসুবিধা হবে না, তোমরা তো সবাই সকাল সকাল বেরিয়ে যাও, আমি সব কাজ গুছিয়ে তারপরে যাব। এই সাড়ে এগারোটায় যাবো, আড়াইটার মধ্যে ফিরে চলে আসবো, রান্না বান্না সব করে যাব।
অসুবিধে হবে, আমার অসুবিধে হবে, কারুর কোনো অসুবিধে না থাকলেও আমার অসুবিধে হবে মা। তুমি তো আমার মা, আর এই পরিচয়টা তো আমার স্কুলে সবাই জানে, তাই না? এখন আমি তো নতুন করে আবার সেটা চেঞ্জ করতে পারবো না। অন্য কেউ কিছু করলে না আমার কিচ্ছু যেত আসতো না। আমার মা নাকি যাবে স্কুলে রান্নার কাজ শেখাতে। আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা বলো, আমাদের ক্লাসে তো বাংলায় কথা বলা বারণ, সবাই ইংলিশে কথা বলবে, তুমি কিচ্ছু বুঝতে পারবে?
ব্যাস হয়ে গেল।
মা আর ইংলিশ।
সবাই হাসবে মা তোমার ওপর, হাসির খোরাক বানাবে তোমাকে।
মা দেখো, আমার মনে হয় তুমি কিন্তু এক্সেসিভ বেশি রিস্ক নিয়ে নিয়েছো। শুধু শুধু তোমার প্রেস্টিজ, ডিঠির প্রেস্টিজ, বরং আমি তো ডিঠির কথাটাই বেশি করে বলবো। একবারও ভেবে দেখেছো মা, ও তো ও তো মাথা উঁচু করে ক্লাসে যায়। শুধু শুধু তুমি এখন গিয়ে সবার সামনে ওর মাথা নত করাবে? হ্যাঁ
আমি নিজে থেকে কিছু করিনি জানবো, দিঠি স্কুল থেকে প্রস্তাবটা এলো তাই, তবে তাতে যে এত মহাভারত অশুদ্ধ হবে, দিঠির এত বড় ক্ষতি হবে আমি আমি সত্যি বুঝতে পারিনি রে। বুঝলে, আমি কখনো কাজটা নিতাম না, আমি কখনো রাজি হতাম না। আমি কাল তোর প্রিন্সিপাল ম্যামকে ফোন করে বলে দেবো যে আমি ওই রান্নার ক্লাস করতে পারবো না।
আর কারণ হিসেবে বলে দিও মা, তোমার মেয়ে চায় না তাই তুমি করবে না।
হ্যাঁ তাই বলুক, আর প্রিন্সিপাল ম্যাম আমাকে নিজের চেম্বারে ডেকে যা ইচ্ছে তাই বলুক, তাই তো? যদি বলতেই হয় অন্য কিছু বলবে, আমার নাম বলবে না।
এখন এসব কথা বলার কোনো দরকার নেই। মা তো কাজটা করবে, মা কাজটা করতে চায় তাই করবে। ওকে, খা।
এই যে রিঙ্কা, নিজের জীবন নিয়ে তুমি যা করছো করো, তোমাকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, অনেকবার বারণ করেছি, তুমি শোনোনি।
কিন্তু এই বাড়িতে নারী স্বাধীনতার হাওয়াটা ঢোকানোর চেষ্টা করো না। তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে তোমার মেয়ে বন্ধুরা যা যা করতে পারে, তোমার মাকে তা মানায় না, সেটা মনে রেখো। ফার্দার এই বাড়িতে এসব নিয়ে কোনো কথা হবে না। It's a warning.
তাহলে তাহলে আমি আমি কি করব বাবা, কি করব বলুন না?
কি আর করবে, ভদ্রমহিলাকে যখন কথা দিয়েছো তখন যাবে, সেখানে যাওয়া তো উচিত। তারপর কিছুদিন কাজ করতে করতে বলবে যে আমি আর কন্টিনিউ করতে পারবো না, আমার তো সংসার আছে, আমায় দেখাশোনা করতে হবে। এটাই করবে, আর কি করবে।
ভাল লাগে না আমার। তুমি আমার এরিয়াগুলোতেই কেন ঢুকতে যাও বলো তো মা? অসহ্য লাগে। তোমার যদি এই রাঁধুনির কাজ করতেই হতো তাহলে তুমি অন্য কোনো স্কুলে অ্যাপ্লাই করতে পারতে। বেঁচে বেঁচে আমার স্কুলটাই কেন মা? আমার প্রেস্টিজটা না ডোবাতে পারলে তোমার ঠিক শান্তি হচ্ছে না, তাই তো? অসহ্য।
দিঠিমা, দিঠি, খাবারের উপর রাগ করতে নেই, খাবারটা খেয়ে যাও।
আয় খেয়ে নে, আয়।
না বাবা, আমি খাবো না, যথেষ্ট খাওয়া হয়েছে।
ছাড়ো তো। দিঠি, দিঠি আমার কথা, দিঠি।
এটাই তো চেয়েছিলে তুমি, বাড়িতে একটা সিন ক্রিয়েট হোক, অশান্তি হোক। এমন একটা মেস করো না তুমি, একটা আলোচনা পর্যন্ত করার প্রয়োজন বোধ করো না। স্ট্রেঞ্জ।
চলো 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 পাল্টাই।